Hey everyone, welcome to the new episode of my gardening journey. তো আজকে মা পুজোর জন্য ফুল তুলছিল, তাই ভাবলাম তোমাদের সাথেও সেই ফ্লাওয়ার হারভেস্টিংয়ের ভিডিওটা আরেকবার শেয়ার করে নেওয়া যাক। কারণ এখন তো প্রচণ্ড গরম পড়েছে, আর প্রচণ্ড গরমের জন্য ওদের উপর দিয়ে একটা বিশাল বড় স্ট্রেস যাচ্ছে। তো সেই জন্য ফুলের সংখ্যাটা একটু কমেছে, কিন্তু তারপরেও কতটা ফুল হয় এবং এক ঝুড়ি ফুল আমরা প্রতিদিন পাই কি না সেটাও তোমাদের সাথে আজকে শেয়ার করে নেব। তো এই যে দেখতে পাচ্ছ মা ওই সাদা জবাটা তুলছে। এখন সাদা জবাটা মোটামুটি হচ্ছে, কিছুদিন পরে এটা পরিমাণ অনেক ছোট হয়ে যাবে এবং মানে আকারটা ছোট হয়ে যাবে, পরিমাণেও কমবে। তো এই ফুলটা আবার শীতকালে ভীষণ ভালো হয়। এই যে সাদা আর গোলাপি, তার মধ্যে এই যে টগরটা, রাজটগর, এটাও কিন্তু এখন বেশ ভরে ভরে হচ্ছে। তো এইটাকে একটু তুলে নিচ্ছে কয়েকটা, সমস্ত তুলবো না, কিছুটা রেখে দেবো ফুল, কারণ গাছে ফুল দেখতে ভালো লাগে। তবে হ্যাঁ, একটা জিনিস ঠিক যে কোনো পুজো আর্চা বা বিশেষ কোনো অনুষ্ঠান থাকলে তখন পুজোর ফুল তুলে নিতে হয় আমাদের। তবে এই যে ফুল তোলা, এটাও কিন্তু একটা দরকারি জিনিস। কেন বলছি, যাদের বাগান আছে তোমাদের, তাদের তো খুবই ভালো, কোনো অসুবিধা নেই। কিন্তু যাদের ছাদ বাগান, তাদের ক্ষেত্রে ফুল তুলে নেওয়াটা একটু দরকার হয়ে যায়। কার কারণ হচ্ছে যদি ফুল না তুলি তাহলে ওদের ভিতরে বীজটা রয়ে যাবে কোনো কোনো ফুলের, এবং সেখানে কিন্তু ফুলের সংখ্যা কমে যাবে এবং তারপরেও ফুলের উপরে ফুলটা পচে গিয়ে বাগানটা নোংরা করে যায় আর কি, নোংরা হয়ে যায়। আর নিচে যেহেতু আমাদের ছাদ সিমেন্ট করা, সেখানে কিন্তু জবা ফুল পড়ে একটা পিছলা অবস্থার সৃষ্টি হয়। তাহলে সেইটার জন্যও কিন্তু মানে গাছ পরিষ্কার না রাখলে কীটপতঙ্গ, বিভিন্ন পোকামাকড়ের উপদ্রব এগুলোও কিন্তু হয়। তাই যেমন গাছ বাগান পরিষ্কার রাখতে হয়, সেরকম কিন্তু ফুল তোলার মাধ্যমে গাছও পরিষ্কার রাখতে হয়। তো চলো, এই যে এখানে যে টগরটা আছে তোমাদেরকে আগের দিনও দেখাচ্ছিলাম, প্রচুর ফুল এসেছে। তো মা বললো এটার কয়েকটা ফুল তুলে নিই। এটা ওই ডবল পেটাল, যেটা ঠিক মানে থোকা নয়, আবার একদম সিঙ্গেলও নয়, এটা ওই ডবল পেটালের ভ্যারাইটি একটা। এত ফুল উঠে মানে ফুটেছে আজকে, আজকে কেন দু তিন দিন ধরে এরকমই ফুটছে। আর এই অলকানন্দা তুলে নিচ্ছে। আর অলকানন্দা বেশ মানে ভোরে ফুল আসে, কিন্তু শীতকালে একটু কমে যায়, আবার যখন গরম পড়ে তখন আবার সেই ভোরে ভোরে ফুল আসে। আর এই যে জবাটার কথা তোমাদের বলেছিলাম, নিচ থেকে ওপরে তুলেছি, আজও দেখো চারখানা ফুল ফুটেছে আর প্রচুর কুড়ি আছে। তো দুটো আজকে তুলে নিয়েছে মা আর দুটো রেখে দিয়েছে। তো এইটারও কিন্তু মানে মোটামুটি খুব ভালো প্রোগ্রেস দেখতে পেয়েছি। আর এই থোকা জবাটার দুখানা এসেছে, আজকে ফুটেছে দুখানা, তার মধ্যে একটা তুলে নিয়েছে মা, আরেকটা রেখে দিয়েছে। এগুলোও কিন্তু কালকে যখন শুকিয়ে যাবে তার আগে তুলে নিতে হবে। আর এই সাদা করবিটা তোমাদের কার কার বাড়িতে আছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর এই যে তোমাদের সাথে কালকে স্থলপদ্মর ব্যাপারটা বলছিলাম আগের দিন, সেটা তুলে নিয়েছে। তো মোটামুটি হয়ে গেছে এক ঝুড়ি। টাটা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খুব ভালো থেকো, সুস্থ থেকো।